রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আজ আমি তোমাদের শেয়ার করব আমার ছেলের গাছ লাগানোর পাগলামি। টিফিনের পয়সা জমিয়ে একটু একটু করে এভাবে গাছ অর্ডার করে। এই বীজগুলো মিশোর থেকে অর্ডার করেছিল, দিয়ে সেগুলো দিয়ে ছাদ বাগান তৈরি করছে। চলো তোমাদেরকে শেয়ার করি, আশা করি ভালো লাগবে, কারণ ওর গাছ লাগানোর খুব আগ্রহ। তার মধ্যে বর্ষাকাল, বৃষ্টি, ভিজা মাটি, ওর নাকি গাছ লাগাতে খুব ভালো লাগে। তা ভালো তো, বেশ গাছ লাগাক, কারণ গাছ লাগালে তো ভালো, কারণ গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছের জন্য আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক বড় বড় গাছ আছে, অনেকটাই বাগান কাছাকাছি। এর আগে আমি একটা গুইসাপের ভিডিও দিয়েছিলাম, আমাদের পাশে একটা বাঁশবাগান আছে, সেখান দিয়ে বেরোই মাঝে মাঝে। চলো আমার ছেলের ছাদ বাগান তোমাদেরকে শেয়ার করি। আমার ছেলে মিশোর থেকে ফুল গাছের বীজগুলো অর্ডার করেছে, ছাদ বাগান তৈরি করবে। ও ফোনে যে ছাদ বাগানের ভিডিও দেখে সেটাকেই ওর বানানোর খুব ইচ্ছে। তাই টিফিনের পয়সা অল্প অল্প করে জমিয়ে দেখো বীজটাকে অর্ডার করেছিল, সেই গাছগুলো যে লাগিয়েছে, কিছু বেরিয়েছে কিছু বেরোয়নি। মাঝে মাঝে খুব দুঃখ পায়, বলে কি মা আমি ফুল গাছের বীজটা অর্ডার করলাম বেরোলো না। এদিকে দেখো ছাদের মধ্যে যে গাছগুলো লাগিয়েছে কী কী ও ব্যবহার করেছে দেখবে গাছ লাগানোর জন্য। দেখো কিছু গ্লাসের মধ্যে মাটি দিয়ে, বালি দিয়ে আর গোবর সার দিয়ে সব বীজগুলো দিয়ে রেখে দিয়েছে। কিছু গাছ বেরিয়েছে, কিছু গাছ মরে গেছে, সব গাছ হয়নি। এই যে একটা দেখলে এই চারাটা বেরিয়েছে, জানি না কতদূর কী হবে। খুব সুন্দর সুন্দর ফুলের বীজই অর্ডার করেছিল, কিন্তু হচ্ছে না, মাটিটা ভালো না বলে। আর এদিকে যেগুলো বেরিয়েছে সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। চলো ছাদের মধ্যে যাই। কিছু কিছু গাছ বেরিয়েছে দেখো, দেখেছো এই গাছগুলো বেরিয়েছে, এগুলোর বীজ অর্ডার করেছিল। আর এই কাটা গাছটা আমি অর্ডার করেছিলাম এর আগে, ভালোই বড় হয়ে গেছে। টাইম ফুলের বীজগুলো ভালোই বেরিয়েছে দেখো। আর ওর যে খেলার গাড়িটা সেটাও গাছ লাগানোর জন্য দিয়ে দিয়েছে। দেখো অগ্রদ্বীপের মেলা ওকে আমি একটা গাড়ি এনে দিয়েছিলাম, সেই গাড়িটার মধ্যেও ফুলের বীজগুলো দেখো, দেখেছো গাড়িটাও দিয়ে দিয়েছে। মানে যা পেয়েছে তার মধ্যেই গাছ বসিয়ে দিয়েছে। এদিকে দেখো রজনীগন্ধা স্টিকগুলো লাগিয়েছে, এগুলো বেশ হয়েছে। গাঁদা ফুলটা হয়েছে, একটা কি যেন লতা বীজ, এটার মধ্যে হেভি সুন্দর ফুল হবে, সেটাকে দেখো একটা বোতলের মধ্যে লাগিয়েছে। ও মানে যা পেয়েছে তার মধ্যে গাছ লাগিয়ে দিয়েছে, কারণ ছাদে তো আর টবে ছাড়া হবে না। এই দেখো বোতলের মধ্যে লতা গাছটাকে লাগিয়ে দিয়েছে, যা পেয়েছে সব কিছুর মধ্যে গাছ লাগিয়েছে। দেখেছো আমার ছেলের পাগলামি, টিফিনের পয়সা জমিয়ে এইগুলো করেছে। আর ও যখনই মানে টিফিনের পয়সা দেবো কিছুটা খাবে কিছুটা রেখে দেবে, সেগুলো দিয়ে জিনিস এনে কত কিছু বানানোর চেষ্টা করে। এর আগে তোমরা দেখেছো গোপাল ঠাকুর বানিয়েছিল, রাধাকৃষ্ণ বানিয়েছিল, মানে ফুলের অর্ডার করেছে।
পয়সাগুলো এভাবেই নষ্ট করে। কিন্তু হ্যাঁ, গাছ লাগানো ভালো, কিন্তু আমি বলি কি, এসব গাছগুলো তো আমাদের এখানে পাওয়া যায়। ও শুধু বলবে কি, না আমি মিশোর থেকে অর্ডার করব, করে গাছগুলো আসবে, আমার খুব ভালো লাগে মা পার্সেল নিতে। তখন তো আর কি বলবো, হাসিও পায় দুঃখও পায়, জানো না আমার ছেলের এরকমই পাগলামি। আর যখন যে পুজোটা আসবে সেই ঠাকুরটাই ও বানানো শুরু করে দেবে। এর আগে দেখেছো ও গোপাল ঠাকুর বানিয়েছিল, এখন আবার ঝুলন পূর্ণিমা এসছে, এখনও যে ঝুলন নিয়ে মেতে রয়েছে, যখন যেটা হবে সেটাই বানাবে আমার ছেলের পাগলা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা বন্ধুরা।